আজ ২১শে অক্টোবর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। বিজয়া সম্মেলনের অনুষ্ঠান নিয়ে রেষারেষি, শুভেন্দু ও দিলীপ অনুগামীদের গোষ্ঠীদ্বন্দ্ব কেশিয়াড়িতে। লাভের গুড় তৃণমূলের লোকেরা খাচ্ছে, মমতাকে তীব্র আক্রমণ দিলীপ ঘোষের। একদিনে সাতবার বিক্ষোভের মুখে কারা চালালো হামলা? ১৫ জন অভিযুক্তের নাম সামনে আনলেন শুভেন্দু। কেষ্ট ফিরতেই জৌলুস ফিরল বোলপুরের তৃণমূল কার্যালয়ের পুজোয়, ভোগেও রয়েছে এলাহি চমক। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান নিয়ে রেষারেষি, শুভেন্দু ও দিলীপ অনুগামীদের গোষ্ঠীদ্বন্দ্ব কেশিয়াড়িতে। পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়িতে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বহিঃপ্রকাশিত হয়েছে। রবিবার একই সময় দিলীপ ঘোষ অনুগামীদের বিজয়া সম্মিলনী হয়েছে কেশিয়াড়ি হাই স্কুলে, যেখানে স্বয়ং দিলীপ ঘোষ উপস্থিত ছিলেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী অনুগামীদের সম্মিলনী অনুষ্ঠান হয়েছে কেশিয়াড়ি থানার রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়। শুভেন্দু অনুগামী গৌরীশঙ্কর অধিকারী দাবি করেন, তাদের অনুষ্ঠানে বেশি লোক উপস্থিত ছিল। তিনি বলেন, আমরা আগে থেকে উদ্যোগ নিয়েছিলাম, শুক্রবার থেকে কর্মীদের জানানো হয়েছে। রবিবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করার পর ওরা পাল্টা প্রচার শুরু করে। আমরা কেশিয়াড়ি ব্লকে সীমাবদ্ধ ছিলাম, ওরা পুরো বিধানসভা এলাকা থেকে লোক জড়ো করলেও আমাদের লোক বেশি। দিলীপ ঘোষ বলেন, পাড়ায় বিজয়া সম্মিলনী হোক, সাধারণ মানুষও আসুক, যাতে পার্টি শক্তিশালী হয়। তার অনুষ্ঠানে চার মণ্ডলের সভাপতিরা ছিলেন, কিন্তু জেলা সভাপতি সমিত মণ্ডল অনুপস্থিত। তৃণমূলের অশোক রাউত কটাক্ষ করেন, এ নতুন নয়, নির্বাচনের জন্য ভোট পাখির মতো যাতায়াত শুরু হয়েছে, আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ওখানে সবাই থাকুন না, অসুবিধা কি আছে? পার্টি থেকে কাউকে মানা করেছে নাকি? সবার লড়াই করার, কাজ করার অধিকার আছে, করুক সবাই, পার্টি জিতলেই হলো।
লাভের গুড় তৃণমূলের লোকেরা খাচ্ছে, মমতাকে তীব্র আক্রমণ দিলীপ ঘোষের। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ সোমবার খড়গপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ ধরেছেন। তিনি বলেন, লাভের গুড় তৃণমূলের লোকেরা খাচ্ছে এবং দেনার দায়ে জর্জরিত রাজ্য। রাজ্যের উন্নয়ন থমকে গিয়েছে, কারণ তৃণমূল সরকার মুনাফাখোরে পরিণত হয়েছে। বর্ষার পর রাস্তাঘাটে বেহাল দশা, কিন্তু দেউলিয়া সরকারের কাছে তা সরানোর অর্থ নেই। পাশাপাশি গোর্খাল্যান্ড ইস্যুতে প্রধানমন্ত্রীকে মমতার চিঠির প্রেক্ষিতে দিলীপ ঘোষ বলেন, কেন্দ্র সরকারকে তাদের নিজেদের কাজ করতে দেওয়া উচিত, সব জায়গায় রাজনীতি করা উচিত নয়। প্রসঙ্গত, দার্জিলিং, ডুয়ার্স ও তরাই অঞ্চলে গোর্খা ইস্যুতে কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি জানিয়ে মমতা প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন। তিনি কেন্দ্রের পদক্ষেপকে একতরফা বলে উল্লেখ করেছেন। চিঠিতে বলেন, প্রাক্তন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা পঙ্কজ কুমার সিংকে মধ্যস্থতাকারী নিয়োগ একতরফা সিদ্ধান্ত। এই বিষয়গুলি গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে পড়ে, যা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ স্বায়ত্তশাসিত সংস্থা। জিটিএ ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার ও গোর্খা জনমুক্তি মোর্চার মধ্যে ত্রিপাক্ষীয় চুক্তির মাধ্যমে গঠিত। গোর্খা সম্প্রদায় বা জিটিএ অঞ্চল সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত রাজ্য সরকারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত।
একদিনে সাতবার বিক্ষোভের মুখে, কারা চালালো হামলা? ১৫ অভিযুক্তের নাম সামনে আনলেন শুভেন্দু। রবিবার পুজো উদ্বোধনে বের হওয়ার সময় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ৭টি জায়গায় বিক্ষোভ ও হামলার মুখে পড়েন। এলাকাগুলি হল কাশীনগর, কুলতলি, খুঁটিবাজার, রায়দিঘি, নবদোকান, কৃষ্ণচন্দ্রপুর। সকলগুলিতে সুন্দরবন পুলিশ জেলার আওতাধীন। শুভেন্দু এক্স হ্যান্ডেলে লিখেছেন, দক্ষিণ ২৪ পরগনায় কালী পুজো ও দীপাবলি উৎসবে যোগ দিতে যাওয়ার সময় একাধিক স্থানে দুষ্কৃতীরা আমাকে আক্রমণ করেছে। তার দাবি, সফরের বিস্তারিত সূচি আগে থেকে সুন্দরবন পুলিশ সুপারকে জানানো হয়েছিল, কিন্তু পুলিশ দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এবং দুষ্কৃতীদের জমায়েতে সাহায্য করেছেন। এটি শাসক দল তৃণমূল কংগ্রেসের মরিয়া ষড়যন্ত্র, যেখানে বেআইনি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের উস্কানি দিয়ে বিরোধীদের ওপর হামলা চালানো হচ্ছে। কলকাতা হাইকোর্টের আদেশ অনুসারে নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ অমান্য করা হয়েছে। নিরাপত্তা ব্যর্থতার সম্পূর্ণ দায় পুলিশ প্রশাসনের। শুভেন্দু ১৫ জন অভিযুক্তের নাম উল্লেখ করে বলেছেন, তার আইনজীবী সংশ্লিষ্ট থানায় একাধিক এফআইআর দায়ের করেছেন। উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা হোক। বিদেশি লোকেদের ভোটে কেন আমি বিধায়ক হব? নন্দীগ্রামে অনুপ্রবেশকারী নিয়ে বিস্ফোরক শুভেন্দু। সোমবার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে কালীপুজো অনুষ্ঠানে যাওয়ার সময় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে সরব হন। তিনি প্রশ্ন তোলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে কেন আমরা জিতব? নন্দীগ্রামে বাংলাদেশি মহিলাদের পটিয়ে দ্বিতীয় তৃতীয় বিয়ে করে ভোটার তালিকায় ঢোকানো হয়েছে। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে এমন ঘটনা ঘটেছে। ভারতীয়দের সম্পদ দখল করেছে বাংলাদেশিরা। নন্দীগ্রাম সীমান্ত নয়, তবু ঢুকিয়েছে, কত বিপজ্জনক। শুভেন্দু বলেন, আমরা ভারতীয় মুসলিমদের নিয়ে বলছি না। আমার রেশন কেন ও খাবে? আমার ভোট কেন ও দেবে? বিদেশিদের ভোটে কেন আমি বিধায়ক? মমতা মুখ্যমন্ত্রী বা মোদী প্রধানমন্ত্রী হবেন? লড়াই ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের। হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, রাষ্ট্রবাদী মুসলিমদের সঙ্গে নিতে হবে। এসআইআর নিয়ে তৃণমূলের হুঁশিয়ারিতে তিনি বলেন, এসআইআর এর বিষয় নির্বাচন কমিশন বুঝবে, আমাদের দায়িত্ব নজরদারি। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার কটাক্ষ করেন, শুভেন্দু এলোমেলো কথা বলছেন, সীমান্ত পাহারা কেন্দ্রের দায়িত্ব অমিত শাহর মন্ত্রকের। ২০২১-এ নন্দীগ্রামে বলেননি, ২০২৬ নির্বাচনের আগে বলছেন। যদি ঢুকেছে তাহলে কেন্দ্র ব্যর্থ।
এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক? আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো? আমার রেশন কেন ও খাবে? আমার জমি কেন ও নিবে? আমার ধর্মে কেন ও হাত দেবে? আমার ভোট ও কেন দেবে? বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব? বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে? বিদেশি লোকেদের ভোটে কেন মোদিজি প্রধানমন্ত্রী হবে? ভারতীয়রা করবে লড়াইটা, ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের।
জ্যোতি বসুর রেকর্ড ভেঙে 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতাই, কালীপুজোয় ভবিষ্যৎবাণী কুণালের। কালীপুজোর উদযাপনের রাজনীতির আঁচ লাগল কুণাল ঘোষের বড়সড় দাবিতে। তিনি পোস্টে ঘোষণা করেন, জ্যোতি বসুর মুখ্যমন্ত্রিত্বের রেকর্ড ভেঙে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2036 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী, তারপর আশীর্বাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব শুরু। উল্লেখ্য, জ্যোতি বসু 1977-এর 21শে জুন থেকে 2000-এর 5ই নভেম্বর পর্যন্ত 23 বছরেরও বেশি সময় মুখ্যমন্ত্রী ছিলেন। কুণাল যোগ করলেন, 2029-এ যদি মমতাদি প্রধানমন্ত্রী হন তাহলে আলাদা কথা। বিরোধীরা মিডিয়া সোশ্যাল মিডিয়াতে থাকুক, তৃণমূল নবান্নে। বিরোধীদের তীব্র কটাক্ষ। বিজেপি বলল, তৃণমূল রাজনীতি নয়, ভবিষ্যৎবাণীতে মেতেছে। সিপিএম নেতা মন্তব্য করলেন, আত্মতুষ্টির বহিঃপ্রকাশ, গণতান্ত্রিক রাজনীতিতে কেউ মেয়াদ নির্ধারণ করতে পারে না। তৃণমূলের একাংশ মনে করে এটি দলের আত্মবিশ্বাসের প্রতিফলন। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণায় রাজনৈতিক মহলে ঝড়। কালীপুজোয় ভোগ রান্না, অতিথি আপ্যায়নের ব্যস্ত মমতা, মেয়েকে নিয়ে কালীঘাটের বাড়িতে অভিষেক। প্রতি বছর কালীপুজোর দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্য রূপে ধরা দেন। বাড়ির পুজোর কাজ নিজের হাতেই সারেন তিনি। নিজে খিচুড়ি ভোগ রান্না করেন, অতিথি আপ্যায়ন করেন। এবারও তার অন্যথা হল না। কালীঘাটের বাড়িতে সকাল থেকে জোর কদমে চলল পুজোর প্রস্তুতি। নিজের হাতে খিচুড়ি রান্না করলেন, সন্ধ্যায় নিজের হাতে প্রদীপ জ্বালালেন, খোশ মেজাজে অতিথিদের সঙ্গে কথা বললেন। বাড়িতে কার্যত চাঁদের হাট বসল। এদিকে বিকেলে লেক কালীবাড়িতে গেলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীর জন্য সুস্থতা ও সৌভাগ্য কামনা করলেন। সেখান থেকে সোজা চলে এলেন কালীঘাটের বাড়িতে। সঙ্গে ছিল মেয়ে আজানিয়া। প্রতি বছরই বাড়ির পুজোয় মমতা অভিষেককে একসঙ্গে দেখা যায়। গত বছর চোখের অস্ত্রোপচার সেরে কলকাতায় ফিরেই পুজোয় সামিল হয়েছিলেন অভিষেক। এবারও তার অন্যথা হল না। কেষ্ট ফিরতেই জৌলুস ফিরল বোলপুরের তৃণমূল কার্যালয়ের পুজোয়, ভোগেও রয়েছে এলাহি চমক। বোলপুরের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের পার্টি অফিসের কেষ্টর কালীপুজো ধুমধামে পালিত হচ্ছে। গরু পাচার কাণ্ডে 2 বছরের বেশি জেল কাটিয়ে কয়েক মাস আগে জামিনে মুক্তি পাওয়া অনুব্রতের ফিরে আসায় পুজোতে আগের মতো জৌলুস ফিরেছে। প্রতি বছর ধুমধামে হওয়া এই পুজো কেষ্টর পুজো নামে পরিচিত। এবার প্রচুর অলঙ্কারে সাজানো হয়েছে কালী প্রতিমাকে। অনেকে দাবি করেছেন মায়ের বেশিরভাগ গয়না সোনার, কিন্তু অনুব্রত মুখে কুলু পেটেছেন। 2021-এ প্রায় 570 ভরি সোনায় সাজানো হয়েছিল, যা রাজ্য জুড়ে প্রশ্ন তুলেছিল। 2022-এ গ্রেপ্তার ও তিহার জেলে থাকায় গয়না তদন্তের স্ক্যানারে ছিল। জেলে থাকাকালীন সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় সহ কর্মীরা চাঁদা তুলে পুজো করেছিলেন, কিন্তু সোনার গয়না ছাড়াই জৌলুস হারিয়েছিল। গত বছর জামিন পেলেও কাকার মৃত্যুর জন্য অশৌচে অংশ নিতে পারেননি। এবার অনুব্রতের সক্রিয়তায় পুজো ধুমধামে।
এনকেডির দায়িত্ব পাওয়ার পরেই শোভন চট্টোপাধ্যায়ের সমর্থনে হোর্ডিং বেহালা পশ্চিমে, জোর জল্পনা তৃণমূলের অন্দরে। শোভন চট্টোপাধ্যায়কে নিউটাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটি বা এনকেডির চেয়ারম্যান করার পর তার তৃণমূলে ফেরার সম্ভাবনা জোরালো হয়েছে। সোমবার কালীপুজোর দিন বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে ১৩২ নম্বর ওয়ার্ড বড়বাগানের সামনে ডায়মন্ড হারবার রোডে তার সমর্থনে হোর্ডিং পড়েছে, ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এনকেডির চেয়ারম্যান হলেন শোভন চট্টোপাধ্যায়। লাগানো বেহালা ফোরাম, বেহালা নাগরিক মঞ্চ, জয়তু বেহালা দ্বারা। এতে তৃণমূল অন্দরে জল্পনা উঠেছে শোভনই বেহালা পশ্চিমের প্রার্থী হবেন। বর্তমান বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত হয়ে ২০২২-এর ২৩শে জুলাই থেকে কারাবন্দী, নভেম্বরে জামিনে মুক্তি সম্ভব। গ্রেফতারির পর তাকে ৬ বছরের জন্য সাসপেন্ড করেছেন, তাই প্রার্থী হওয়ার সম্ভাবনা ক্ষীণ। তৃণমূল কাউন্সিলররা নিশ্চিত পার্থ আর লড়বেন না। শোভনের রাজনৈতিক জীবন বেহালা পশ্চিম থেকে শুরু। ছাত্র পরিষদ থেকে ২১ বছরে ১৩২ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর টানা ২৫ বছর। ২০১০-এ ১৩১ নম্বর ওয়ার্ড থেকে কলকাতা মেয়র। বিধানসভায় বেহালা পূর্ব থেকে লড়েছেন, ২০০৬-এ পরাজিত, ২০১১ থেকে ২০১৬-এ জয়ী হয়ে মন্ত্রী। সবসময় বেহালা পশ্চিমে লড়ার ইচ্ছে ছিল, কিন্তু পার্থর কারণে হয়নি। এখন পার্থর অনুপস্থিতিতে সুযোগ। শোভন এখন গোলপার্কে, কিন্তু ১৩১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার স্ত্রী রত্না চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ১০০ টাকা পাঠালে ২৫ টাকার কাজ হয়, দলের মঞ্চ থেকেই কাটমানি নিয়ে সরব তৃণমূল বিধায়ক। জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন রবিবার রঘুনাথগঞ্জের বিজয় সম্মেলনীতে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, আমাদের মুখ্যমন্ত্রী ১০০ টাকা পাঠালে ২৫ টাকার কাজ হয়। এগুলোর প্রতিবাদ করতে হবে, মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াতে হবে। এছাড়া পুরো দুর্নীতি অভিযোগ তুলে বলেন, ২১ সালের ফেব্রুয়ারিতে আমি আক্রান্ত হই। সেই সময় পুরসভায় একাধিক দুর্নীতি হয়েছে। এসডিও সহ সব প্রশাসনিক কর্তৃপক্ষ ও পুরমন্ত্রীর কাছে জানিয়েছিলাম, কিন্তু ন্যায় বিচার পাইনি। আসন্ন নির্বাচনের আবহে এই মন্তব্যে তৃণমূল অন্দরে ফাটল ধরেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দলের অস্বস্তি বাড়লেও কৌশল ঢাকতে চাইছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ কটাক্ষ করে বলেন, রাজীব গান্ধী বলেছিলেন ১৫% পৌঁছায়। কংগ্রেস সংস্কৃতি থেকে তৃণমূলে এসেছে, এখন ২৫%, শীঘ্রই ১৫-য় নামবে। বাকি সব কাটমানি। এতে গেরুয়া শিবির জমি ফিরেছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দলের নেতা কর্মীদের সতর্ক করেছেন, বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর এ গুরুত্ব না দিলে জেলায় সুদৃশ্য পার্টি অফিস থাকবে না, শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসা হবে না, ভার্চুয়াল বৈঠকে লোক পাওয়া যাবে না। ২০২৬ বিধানসভা নির্বাচনে কঠিন পরিস্থিতি আসবে। জেলায় জেলায় ঘুরে রাজ্য নেতারা বিএলএ 2 এজেন্টদের প্রশিক্ষণ দিচ্ছেন, এসআইআর সফলতার সূচক বুঝিয়ে দিচ্ছেন। নৈশকালীন ভার্চুয়াল বৈঠকে শমীক বলেন, এসআইআর কে আর পাঁচটা কাজের মতো করলে ভুল। গাফিলতিতে দলের ভূমিকা ঘাটতি থাকলে তৃণমূল সব দখল করবে। রাজ্য ২৯৪ আসনের ২৫৮টিতে 11 থেকে 2025-এর ভোটার বৃদ্ধি অস্বাভাবিক। স্বাভাবিক হার 20 থেকে 21%, কিন্তু বেড়েছে 35 শতাংশের বেশি। রাজারহাট নিউ টাউনে 74% বৃদ্ধি। বিজেপির অভিযোগ, বাংলাদেশি রোহিঙ্গাদের বসানো হয়েছে। স্বাভাবিকতম 40 থেকে 50%, কিন্তু 75%। অন্যান্য বারুইপুর পূর্ব, সোনারপুর উত্তর, ক্যানিং পূর্ব। তৃণমূল বলে নিউ টাউনে নতুন আবাসনের জন্য বেড়েছে। এসআইআর সফল হলে 80 শতাংশেও তৃণমূল হারবে, ব্যর্থ হলে ন্যাটো বাহিনী লাগালেও জিতবে না। কলকাতায় 3টি আসনে ভোটার কমেছে। ভবানীপুরে মমতার আসন, রাসবিহারী জোড়াসাঁকো সবচেয়ে বেশি জোড়াসাঁকো। এসআইআর এর পর অতিরিক্ত ভোটার না থাকলে সফল।